বেশ কিছু জায়গায় আপনারা এমন একটা জায়গায় আমরা নিয়ে যাব যেখানে চাকা গড়ানো শুরু করেছে, এরপর আর সেই চাকাটা থামানো সম্ভব না। সো ইলেকশনের পিরিয়ডে পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, তাদের সেটেল হতে সময় লাগবে, ওই সময়টা যাতে কোনো কাজ থেমে না থাকে, এই কাজগুলা এগিয়ে যেতে থাকে। ভলিউম ছিল 1.3 মিলিয়ন টিইউ, সেটা যদি 30% বেড়ে যায় তার মানে থিওরিটিক্যালি আমরা প্রায় 1.7 মিলিয়ন টিইউ এইবারই হয়তো দেখতে পাবো, যদি তারা এই ট্রেন্ডটা কন্টিনিউ করতে পারে। আমাদের আশা হচ্ছে যে আমরা সবসময় বলে এসেছি যে বাংলাদেশের পোর্টটা গ্লোবাল র্যাঙ্কিং এ একদম উপরের দিকে থাকতে হবে আমাদের নিজেদের স্বার্থের কারণে, এবং সেই উপরের দিকে থাকার জন্য আমাদেরকে বেস্ট অপারেটরদেরকে এখানে নিয়ে আসতে হবে। আমি জেনুইনলি মনে করি যে এই রিফর্ম যেগুলো করা হচ্ছে পোর্টের ভিতরে, আজকেও আমরা বেশ কয়েকটা জিনিস নিয়ে কথা বললাম, একটু আগে আমরা একটা সফটওয়্যার সিস্টেম উদ্বোধন করছি, এটা একটা ফ্যান্টাস্টিক ইনিশিয়েটিভ, because সবকিছু অটোমেটেড হয়ে যাবে। অটোমেটেড হয়ে যাওয়ার দুইটা সুবিধা আছে। প্রথম সুবিধা হচ্ছে যে যে কাজটা করতে হয়তো 2 দিন, 7 দিন, 10 দিন লেগে যেত, কাউকে আপনার সশরীরে গিয়ে একটা কাগজ জমা দিতে হতো, সেটার বদলে উনি এখন জাস্ট একটা বাটন ক্লিক করে ঘরে বসে জিনিসটা করে ফেলতে পারছেন। সো একই সাথে আমরা সবসময় যে অভিযোগটা অনেকের কাছ থেকেই পাই যে দুর্নীতির যে অভিযোগ এবং হ্যারাসমেন্ট যেটা হয় অনেক সময়, সেটাও সিগনিফিকেন্টলি কমে আসবে, because আপনার আসলে কারোর সাথে ইন্টারাক্ট করতে হচ্ছে না, আপনি একটা সফটওয়্যার থ্রুতে একটা বাটন ক্লিক করে পেমেন্টটা করে দিচ্ছেন। সো এটাও আমাদের জন্য, আমার কাছে মনে হয় করাপশন ইন্ডেক্সেও আমাদের একটা সিগনিফিকেন্ট ইমপ্রুভমেন্ট আসবে। একই সাথে আমরা দেখবো যে টোটাল সময়টাও অনেক কম লাগছে। তো যত বেশি অটোমেট করা যাবে আসলে তত আমাদের জন্য একটা বড় অ্যাডভান্টেজ, যে এটা যদি আমরা কন্টিনিউয়াসলি করতে থাকতে পারি, রিফর্মগুলো করতে থাকতে পারি, তাহলে আমাদের জন্য বিশাল একটা অ্যাডভান্টেজ হবে। আজকে সকালেও আমরা 5G একটা MOU sign করলেন আমাদের চিটাগং পোর্ট। সো সেখানেও কিন্তু আমরা দেখলাম যে টেকনোলজিকে কিভাবে আমরা আসলে আমাদের ডে টু ডে লাইফে ইনবিল্ড করতে পারি। এক সময় হয়তো আমরা এই পোর্টে AI এর ইমপ্লিমেন্টেশন দেখতে পাবো খুব সুন, যখন এই ফাউন্ডেশন গুলো রেডি হয়ে যাবে তারপরে আমরা সেগুলো হয়তো দেখতে পাবো। তো সব মিলিয়ে আমাদের যে লং টার্ম প্ল্যান ছিল যে আমরা দেখতে চাই যে 2030 সালের মধ্যে বাংলাদেশের টোটাল পোর্ট ক্যাপাসিটি 4-5 গুণ বেড়ে যাবে, এবং একই সাথে আমাদের সবসময় যে কমপ্লেইনটা আমরা আমাদের বিদেশি বিনিয়োগকারী এবং দেশি রপ্তানিকারকদের কাছ থেকে শুনি যে আমার দেশে যখন একটা প্রোডাক্ট প্রডিউস করা হয় সেটা বাংলাদেশের দরজা থেকে এটাকে যখন ইউরোপের একটা দোকানে নিয়ে যেতে হয় সেটা করতে যেই সময়টা লাগে, ভিয়েতনাম থেকে একই জিনিসটা করতে তার থেকে নাকি 3-4 গুণ কম সময় লাগে, 4 ভাগের 1 ভাগ সময় লাগে বা 5 ভাগের 1 ভাগ সময় লাগে। আমি এরকম একটা দিনে যেতে চাই যেদিন 2030 সাল যেতে যেতে আমরা এরকম একটা সময় যাব যখন আমরা বলবো যে ভিয়েতনামে করতে যত সময় লাগে তার চেয়ে বাংলাদেশে করতে কম সময় লাগে। এটা it's not about ওনাদের সাথে ম্যাচ করা, ওনাদের চেয়ে আমাদেরকে বেটার হতে হবে। তো বেটার হওয়ার জন্য আমাদেরকে এই অনেকগুলা স্টেপ পার হয়ে যেতে হবে। আমার কাছে মনে হচ্ছে যে আমরা সেই রাইট স্টেপগুলো নিচ্ছি। সো পোর্ট অথরিটির সেই স্টেপগুলোর ব্যাপারে আমাদেরকে সাহায্য করছেন শিপিং মিনিস্ট্রি থেকে আজকে লোকজন এসেছেন, পিপিপি অথরিটি থেকে, বিডার থেকে আমরা চেষ্টা করছি, যেহেতু অনেক ক্ষেত্রে এখানে বিদেশি বিনিয়োগকারীরা ইনভলভ এবং আমাদের ওভারঅল ইকোনমিক ডেভেলপমেন্ট ইনভলভ, তো আমরা বিডার থেকে সেই কারণে তাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি।
যতটুকু সম্ভব দ্রুত কাজগুলোকে কমপ্লিট করা যায়, কারণ আপনারা সবসময় দেখেছেন যে বাংলাদেশের প্রজেক্টগুলো শেষ হতে একটা আমাদের 5 ইয়ার প্ল্যানে একটা প্ল্যান করা থাকে, তারপরে ওটা শেষ হয় 15 ইয়ারে গিয়ে। কিন্তু ওনাদের বাংলাদেশে যে এক্সপিরিয়েন্সটা হয়েছে এটা খুবই দুঃখজনক এক্সপিরিয়েন্স হয়েছে। অনেক ধরনের জটিলতার মধ্যে ওনারা পড়েছেন এবং সেটা পড়েছেন তার একটা বড় কারণ হচ্ছে আমাদের সাইডে, বাংলাদেশ সরকারের সাইডে আমরা কখনো ইন্টারন্যাশনাল টার্মিনাল অপারেটরদেরকে ডিল করিনি। আমরা যখন তাদের সাথে কন্ট্রাক্ট করেছি, তাদেরকে আমরা হ্যাবিলিটেট করার চেষ্টা করেছি, তখন আসলে অনেকগুলো স্টেপে গিয়ে এই জিনিসপত্র আটকে গেছে। আপনি আজকেও বেশ কিছু টেকনিক গ্রোথ আসলে হয়নি। তারা ফাইন্যান্সিং লোকালি নেবেন না ফরেন নেবেন, it's a completely financial structural decision. ওনারা যদি বাংলাদেশ থেকে লোন নেয়, ওনারা বাংলাদেশি লোনের টাকা ফেরত দিবেন। সো আমার মনে হয় না যে বাংলাদেশ থেকে লোন নিলে টাকা দেশের বাইরে চলে যাবে। I don't think that's banking regulation wise actually possible. আর আপনার সেকেন্ড যে পয়েন্টটা যে এগেন আমি খুবই খুশি যে সিডিডিএল একটা এক্সাম্পল সেট করেছে। ইনফ্যাক্ট সিডিডিএল আমাদেরকে ওইটা প্রুভ করেছে। আমি এটা যখন এপ্রিল মে মাসে এসেছিলাম তখন বলেছিলাম যে তখন আমাকে এই প্রশ্নটা করা হয়েছিল যে দেশি একজন অপারেটর তো খুব ভালো করছে, উনি 1.3 মিলিয়ন টিইউ করেছেন, তাহলে কেন আপনারা খালি খালি বলছেন যে এখানে অপারেটর চেঞ্জ করতে হবে? তা এখন তো আমরা চেঞ্জ করে প্রুভ করে দিলাম যে আসলে খুব ভালোটা যে কতটুকু এটা আসলে আমরা নিজেরাই জানি না। আমাদের এই ক্ল্যারিটিটাই নাই যে এই পোর্ট থেকে আসলে ম্যাক্সিমাম কতটুকু ভলিউম পাওয়া সম্ভব। আইএফসির রিপোর্ট বলছে যে এই পোর্ট থেকে 1.9 মিলিয়ন টিইউ পর্যন্ত পাওয়া সম্ভব, আর আমাদের গত বছর যেটা আমাদের হাইয়েস্ট রেকর্ড সেটা ছিল 1.3। এখন অলরেডি সিডিডিএল এটাকে প্রজেকশন বলছে যে তারা এটার উপরে চলে যাবে। টেকনোলজি এবং বেস্ট প্র্যাকটিস এবং গ্লোবাল প্র্যাকটিস আসলে হয়তো এটা তার চেয়ে উপরে চলে যাবে। সো আমার মনে হয় যে এটা একটা সাবজেক্টিভ জাজমেন্ট না করে যে সিডিডিএল ভালো করছে, বাট এটাই কি বেস্ট নাকি সেটা বলার ক্ষমতা আসলে যারা এক্সপার্ট তাদের কাছেই আছে। সো যারা এটা করে অভ্যস্ত, যারা বেস্ট নিজেদের টপ র্যাঙ্ক হয়ে অভ্যস্ত, তাদের কাছে গিয়ে আমাদেরকে আসলে বুঝতে হবে যে কোন মডেলটা আমাদের দেশের জন্য মোস্ট ফেভারেবল। আমার পার্সোনালি, এবং আমি শিওর যে আপনারা অনেকেই জানেন যে আমাদের অনেকেরই আসলে একমাত্র উদ্দেশ্য হচ্ছে ন্যাশনাল ইন্টারেস্ট, দেশের জন্য কোনটা ভালো হবে সেটা করতে হবে। এবং দেশের জন্য যদি সিডিডিএল কে দিয়ে আমরা ম্যাক্সিমাম ক্যাপাসিটি অ্যাচিভ করতে পারি, ফ্যান্টাস্টিক। যদি আমাদের মনে হয় যে না, এখানে আরো কিছু টেকনোলজিক্যাল অ্যাডভান্টেজ আনা সম্ভব এবং আরো গ্লোবাল বেস্ট প্র্যাকটিস আনলে আরো হয়তো ভালো হতে পারে, তাহলে আমরা হয়তো সেই রাস্তায় যাওয়ার চেষ্টা করবো। ইন্টারন্যাশনাল একটা টেন্ডারিং করার একটা আরএফপি প্রসেস চলছে, আপনারা জানেন। আমাদের ইচ্ছা আছে এই বছরের শেষ নাগাদ সবগুলা ক্ষেত্রে, সবগুলা পোর্টের ক্ষেত্রেই এনসিটি, লালদিয়া এবং বে টার্মিনাল, এই তিনটার ক্ষেত্রেই প্রথম অপারেটরটাকে অ্যাটলিস্ট অ্যাপয়েন্ট করে দিয়ে যাওয়া। সো এই বছরের শেষ হচ্ছে আমাদের December 31st, we would like to complete at least first operator for Bay Terminal এবং এলসিটি এবং এনসিটি।